বাচ্চারা দেখো স্কুলের জন্য রেডি হয়ে গাড়িতেও বসে পড়লো। আর আজকে ছোটোর জন্য খুব তাড়াতাড়ি উঠে গেছে, ওদের আগে আজকে ও উঠে গেছিলো। তো টিফিনটা রেখে যাচ্ছিলো, তো ছোটোজন ছোটো দাদাভাইকে এসে টিফিনটা দিয়ে দিল। তো ওরা টিফিন নিয়ে দেখো বেরিয়ে পড়লো। আর আজকেও বৃষ্টি হচ্ছে, কিন্তু কম, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো ওই জন্য ছোটোজনকে বললাম ভিতরে চলে যাও, তো ওরাও চলে গেল। আর এখন গেটটা লাগিয়ে দিয়ে আমিও চলে যাব। তো চলো
ভিতরে চলে আসলাম আর এসে ওকে টিভিটা ছেড়ে দিলাম, কারণ ও বসে টিভি দেখছে। আরও অনেক কিছুই করেছি, সবে বলবো। তার আগে সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো বৃহস্পতিবার, তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম।
কাকা কাকা
হ্যাঁ হ্যাঁ কাকা।
হ্যাঁ কাইনে ঘরে ঢুকে নাই।
তো আর এসে ওকে মুখটাও ধোয়ানো হয়ে গেছে, ওর মুখও ধোয়া হয়ে গেছে। আর এখন মানে বসিয়ে আসলাম ডালিয়াটা। তো বাবা খাবে ডালিয়া, আর ছোটোজনও খাবে ডালিয়া, আর বড়জনকে বড়জনকে আর মেজোজনকে টিফিনে ব্রেড আর জ্যাম দিয়ে দিয়েছিলাম। তো ওরা টিফিন নিয়ে চলে গেছে। এখন দেখি সকালে বাকিরা কি খাবো জানি না, কারণ ব্রেড একটাই আনা হয়েছিল, ব্রেড ছিল না। কালকে তোমাদের দাদাভাই গিয়ে একটাই ব্রেড এনেছে, তো ওটার থেকে তো দুজনকে দিয়ে দিয়েছি, আর দু তিনটা পিস আছে, ওটা দিয়ে তো আর হবে না সবার। তো দেখি কি হবে। মা নেই, মা বাইরে গেছে দুব্বা উঠাতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো দুব্বা লাগবেই, ঘট বসবে লক্ষ্মীর, তো ওই জন্য দুব্বা উঠাতে গেছে। তো এখন দেখি কি বানাই সকালের ব্রেকফাস্ট। মা আসুক, তারপরে জিজ্ঞাসা করি, তারপরে জানবো, কারণ আজকে ব্রেকফাস্টের জন্য কিছু অমন নেই। তো দেখা যাক কি করি। তো চলো ডালিয়াটা বসিয়ে এসেছি, দেখি ওটাতে সিটি মারলো কি না। আর একটা সিটি মারলেই আমি নামিয়ে দিই, আর বেশি সিটি মারলে পুরো গলে যায়, তো বাবা ভালোবাসে না, তো ওই জন্য আমি একটা সিটি মার দিলেই আমি ওটাকে নামিয়ে রাখি। তো চলো যাই রান্নাঘরে। তো রান্নাঘরে চলে আসলাম। তো এদিকে দেখো কুকার বসানোই আছে, এই যে সিটি দেবে, দেয়নি এখনও, একটা সিটি দিলেই আমি বাস নামিয়ে রাখবো। এই যে দিয়ে দিল একটা সিটি, বন্ধ করে দিল, বন্ধ করে দিলাম। তো ডালিয়া তো হয়ে গেল, এখন দেখি বাচ্চাদের জন্য কি করা যায়। চলে আসলাম বাইরের দিকে, আর আমিও চলে এসেছি, দেখো ও চলে আসলো। তো ওদিকে দেখো মা ফুল তুলছে, এই দেখো দুব্বা নিয়ে আসছে, আর অল্প ফুল তুলে আনছে, আর একটু তুলছে। দেখো বাগানে একটু বড় করে দেখালাম। সকালের কি খাওয়া হবে ওটা জিজ্ঞাসা করছি যে আজ क्या बनाऊँ। तो मम्मी ने बोला आप जो खिलाओगे, तो मैंने बोला आप जो बोलोगे, आप जो बोलोगे हम वो बना के खिलाएंगे, क्या खाओगे। আজকে কিছুই নেই অমন যে বানাবো, কি বানাবো ওটাই ভাবছি।
অনেক চিন্তা ভাবনা করে এখন মা বলল রোল বানাতে হবে। দেখো আটার থালাটা নিয়ে আসলাম, আটাটা মাখবো আর পেঁয়াজ টেয়াজ এগুলো কাটবো রোলের জন্য। তো চলো জোগাড়টা করে নিই সবটার। আমি সব জোগাড় করে নিই। তো এদিকে দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে আসলাম, কাটবো। আগে আটাটা মেখে নিই, তারপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কাটবো।
চলে আসলাম সকালের জল খাবার বানাতে। তো সবার জন্যই বানিয়ে ফেলবো একসাথেই। তো আগে ওদের দুই ভাইকে দিয়ে দেবো, মানে ভাইকে আর তোমাদের দাদা ভাইকে, ওদের দুইজনকে দিয়ে দেবো। তো তার আগেই আমি ছোটো ছেলেকে খাইয়ে দিয়েছি ডালিয়া, ওর খাওয়া হয়ে গেছে, এখনও টিভি দেখছে। তো ভাবলাম আগে রুটিটা বানিয়ে নিই। তো এদিকে দেখো রুটিও বানানো হয়ে গেল, আর ডিম অমলেট করে দেবো। তো ডিম পরোটা করে দেবো, মানে ভাই পেঁয়াজ কাঁচা লঙ্কা খায় না, যার জন্য ভাইকে আর কি পেঁয়াজ কাঁচা লঙ্কা দেবো না। তো দুটা বাটিতে দুটা ডিম ফেটিয়ে নিলাম, আর দুটা বাটিতে নিয়ে নিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওই জন্য মানে একটা বানাতে বানাতে আর একটাতে আবার পেঁয়াজ কাঁচা লঙ্কা দাও, ডিম মানে ফেটিয়ে নাও, অনেকটা সময় লাগে। তো ওই জন্য দুটো বাটিতে একসাথে ফেটিয়ে রাখলে তো অতটা অসুবিধা হয় না। তো এদিকে দেখো তোমাদের মানে দাদাভাইয়ের জন্য এখন করব, ভাইয়েরটা হয়ে গেছে, তো ভাইকে দিয়ে আসলাম। ও আজকে ড্রয়িং রুমে বসেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়েরটাও বানিয়ে ফেললাম। তো তোমাদের দাদাভাই আবার পেঁয়াজ কাঁচা লঙ্কা খায়, তো ওরটা দিয়ে দিলাম। বাকি সবাই পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েই খায়। তো বাবা যেহেতু আজকে খাবে না, বাবা ডালিয়া খাবে, ওই জন্য বাবাকে দেওয়া হয়নি, না হলে বাবাও পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েই খায়। তো এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়েরটাও হয়ে গেলো, আর এখন বাবাকে দিয়ে দেবো। আর বাবা বসে এখন মোবাইল দেখছে, বাবার জল খাওয়াও হয়ে গেছে। তো এদিকে তোমাদের দাদা ভাইয়েরও খেতে বসে পড়লো। আর ওদিকে দেখো ছুটকু কী করছে, হ্যাঁ ওকে এখন ওর কাকা নামাবে উপর থেকে। তো চলো আমরাও ব্রেকফাস্টটা ব্রেকফাস্টটা সেরে তারপরেই আসবো। তো চলে আসলাম, একেবারে দুপুরে রান্নাটা চাপিয়ে দিলাম। তো ভাত আর ডালটা আমার হয়ে গেছিলো। তো ভাবলাম বাজারটা কখন আসে, তো দেখি বাজার আসার আগে যদি কিছু করে রাখতে পারি। তো টমেটো চাটনি, সরি কামরাঙ্গার চাটনি বসিয়েছি তেঁতুল দিয়ে। আর এদিকে ছোটো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও আজকে তাড়াতাড়ি উঠে গেছিলো, যার জন্য ওকে ঘুম পাড়িয়ে দিলাম স্নান টান করিয়ে। তো এদিকে দেখো চাটনি হতে হতে আমাদের বাজারও চলে এসেছে। আর বাজার নিয়ে আসলো হলো ভাই, কারণ বাবা আর তোমাদের দাদাভাই একটু সাইডে আছে। আজকে ওরা মানে যারা কাজ করছে ওরা তিনটার তিনটার মধ্যে কাজ সেরে বেরিয়ে যাবে, ওরাও বাজার করবে তাই। তো ওই জন্য ওরা তোমার দাদাভাই আর বাবা ওরা সাইডেই আছে। তো ভাই নিয়ে আসলো কাতলা মাছ, তো মাছটা বানাবো। আর এদিকে দেখো সব সবজিগুলো ব্যাগে আছে, এগুলো পরে ঢালবো আর কি। তো সবজিগুলো সব ব্যাগেই রাখা আছে। তো ওই জন্য এখন চলে যাব, চাটনিটা দেখবো চাটনিটা কতটুকু হলো না হলো। আর এদিকে মাও স্নান করে ঠাকুর ঘরে চলে গেছিলো, আর অনেকক্ষণই হয়ে গেছে, কারণ মা আবার মনসা বইটাও পড়ে তো, তাই আর কি একটু সময় লাগে, মা ঠাকুর দিয়ে একটু পড়ে তারপরে আসে। তো এদিকে দেখো ছোটো ছেলেও ঘুমিয়ে আছে। তো চলো তাড়াতাড়ি রান্নাঘরে যাই, কারণ চাটনিটা বসিয়ে রেখে এসেছিলাম।
তো এদিকে দেখো আমি গুড়টাও নিয়ে আসলাম একবারে হাতে করে, গুড় আর চিনিটা দিয়ে দিয়েছিলাম, আর শুকনো লঙ্কা যে মানে ভাজা করে রেখেছিলাম ওটাও দিয়ে দিয়েছি। তো চাটনিটা করে নিই, তারপরে চাটনিটা হয়ে গেলে তারপরে মাছটা ধুয়ে নেব আর কি। মাছটা ধুয়ে তারপরে বসিয়ে দেবো। তো মাছটা বাবা বলেছে চচ্চড়ি বানাতে, তো চলো রান্নাটা সেরে নিই। তো আজকে রান্না সারতে অনেকটাই সময় লেগে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। তাও দেখো আজকে কত কিছু বানিয়েছি, মাছ চচ্চড়ি, বাঁধাকপি ঘন্ট, কাঁকরোল সিদ্ধ করে মাখাও হয়ে গেছে, ডাল, আবার কামরাঙ্গার চাটনি, অনেক কিছুই রান্না করলাম। তো অনেকটাই লেট হয়ে গেছিলো, অনেকটাই। বাজারও এসেছিলো অনেকটাই দেরি করে, ওই জন্য আর কি লেট হয়ে গেছে। তো সবগুলো নিয়ে এখন ডাইনিংয়ে চলে যাব, কারণ এখন ভাতটাও আমি সবাইকে দিয়ে দেবো, সবাই খেয়ে নেবে। তো এই জন্য আর কি সব রান্না করা জিনিস মানে যা আছে সব আমি ডাইনিংয়ে নিয়ে চলে আসলাম। তো এদিকে দেখো বাচ্চারাও স্কুল থেকে চলে এসেছিলো, অনেকটা সময় হয়ে গেছিলো ওরা আসছিলো যে, তো ভাবো কতটা লেট হয়েছে। তো সবাই খেতে বসে পড়েছে। এখন আমি দুই ছেলেকে নিয়ে বসলাম, বড় ছেলে আজকে হাতেই খেয়ে নিচ্ছে, আর ছোট ছেলেকে আর মেজো ছেলেকে খাইয়ে দেবো। তারপরে আর বাকি থাকবে খালি আমি আর মাই থাকবো। তো চলো ওদেরকে খাওয়া দাওয়াটা ওদের সারিয়ে দিই।
তো একটু বাজার গেছিলাম খাওয়া দাওয়ার পরে, তো বাজার গেছিলাম, তো ওটা আর মানে দেখাতেও পারিনি, কারণ তাড়াতাড়ি করে গেছিলাম, অনেকটা লেট হয়ে গেছিলো, তো প্রায় সন্ধ্যায় হয়ে যাচ্ছিলো। তো ওই জন্য ফটাফট করে মানে গিয়ে তাড়াতাড়ি চলে আসলাম। এই মাত্র এসেছি, তাও দেখো অন্ধকার হয়ে গেছে পুরো, ওই জন্য আর ভিডিও করিনি। আর এখন দেখো আসার সময় তো কি আনছি দেখো, এই যে গরম গরম জিলেপি। আর একটা জিলেপি খেতে আমাদের মেজো ছেলেটা খুব পছন্দ করে না, ও খুব ভালোবাসে। তো না আমি বাজারে মানে গরম গরম ভাত ছিল, গন্ধ পাচ্ছিলাম, তো বা তোমাদের দাদাভাইকে বলছিলাম একটু জিলেপি নিয়ে নি, ওইটা খুব ভালোবাসে খেতে, চলো একটু নিয়ে যাই। আরও কিছু এনেছি, মানে খাওয়ার না, কাপড় কিছু এনেছি, ওগুলো পরে দেখাবো, আগে চলো জিলেপিটা দিয়ে নি, ওদের হচ্ছে না। এই দেখো সব বসে পড়েছে, এই যে সব বসে পড়েছে। তো কাপড়ও ছাড়িনি, আগে দিয়ে নি, তারপরে গিয়ে কাপড়টা ছেড়ে আসবো।
ওটা অনেক প্ল্যান করা ছিল।
কেমন না ভালো? হ্যাঁ খাও। আর এই যে উনাকে দিচ্ছি, উনি খাবেন না, একটু খেয়ে বলে কি না খাবো না। এই লাঠি রাখো, লাঠি রাখো, লাগবে চোখে টোখে লাগবে তো না।
পাশার মধ্যে দিয়ে দুইটা বাড়ি কষে দেবো। দাঁড়া, আমি দিয়ে দিচ্ছি।
আর মা গেছে সন্ধ্যা দিতে, তো মা নেমে আসুক, আর দুটা ভাইয়ের জন্য রেখে দেবো, আর মা আর আমি খাবো। তো মা আসুক তারপরে। আর বাকি দেখো সবাই খাচ্ছে।
মাও উপর থেকে নেমে আসলো সন্ধ্যা দিয়ে। আর এখন আমি বাবাকে আর মাকে দুজনকে চা বানিয়ে দিলাম। বাবা দুধ চিরা খায়, তো আজকে খাবে না, দুধ চা খাবে বলেছে, তাই দুজনকেই একসাথেই দিয়ে দিলাম। আর এইদিকে দেখো ছেলেদেরকে ক্যালক্স দিলাম। আজকে ছোটো ছেলে বলছে ক্যালক্স খাবে, ওই জন্য ভাবলাম তিনজনকে একসাথেই ক্যালক্সটা দিয়ে দিই। তো খেয়ে নিক, তারপরে যেটা এনেছি আর কি ওদের জন্য সেগুলো পরে বের করব। তো আগে আমি এখন ছোটো ছেলেকে খাইয়ে দিই, তারপরেই আসবো আবার। তো চলে আসলাম, ওদেরকে খাওয়া টাওয়া সব হয়ে গেছে ওদের। তো এদিকে দেখো কি এনেছি, গেঞ্জি এনেছি তিনজনের জন্য দুটো দুটো করে স্যান্ডো গেঞ্জি এনেছি। এই যে ফার্স্টে যে দুটা খুললাম ওই দুটা হলো বড় ছেলের জন্য এনেছি। আর পরে আর একটা দেখো ব্লু কালারের আছে, আর একটা গ্রিন কালারের। তো ব্লু কালারের এটা মেজো ছেলের, আর গ্রিন কালারের একটা আছে, এই যে মা ওকে দেখো পরিয়ে দিচ্ছে। তো মানে আমি বলছিলাম যে পরিয়ে দাও মা, দেখো তো কেমন হয়। আর এদিকে দুটা যে, এই দুটা ছোটো ছেলের জন্য। তো ওকে যে পরিয়ে দিল, ও পরার পরে দিয়ে আর খুলবে না। তো মা বলল থাক, ওর যখন ভালো লেগেছে তো ওটাই পরে থাক, এমনিও তো এই গেঞ্জিটা খুলতেই হতো, এটা ভিজেই গেছে ঘামে, তো এটা খুলে দিলাম, এটাই পরা থাক। তো যাই হোক ভালোই লাগলো বাচ্চাদের গেঞ্জিগুলো আনার পরে দিয়ে ওদের খুব ভালো লেগেছে, ওটাতেই আমারও খুব ভালো মানে ভালো লাগলো আর কি। তো চলো একটু তো ও পরে নিল।
তো গেঞ্জিগুলো কেমন লাগলো তোমাদের, কালারগুলো তিনজনের জন্য আনলাম, তো কালারগুলো কেমন লাগলো তোমরা আমাদের আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও যে তোমাদের কি ভালো লেগেছে কি না কালারগুলো। তো এদিকে দেখো ছোটো ছেলে বসে টিভি দেখছে, এই দেখো কার্টুন দেখছে। আর ওর ভাত খাওয়াও হয়ে গেছে, ওকেও খাইয়ে দিয়েছি আর বাকি দুজনকেও খাইয়ে দিয়েছি। তো তিনজনেরই খাওয়া হয়ে গেছে। আর মেজোজন চলে গেছে ঘুমাতে, আর বড়জনও চলে গেছে ঘুমাতে, আর ও বসে টিভি দেখছে। আর আচ্ছা, আর তোমাদের দাদা ভাই আর ভাই ওদেরও খাওয়া হয়ে গেছে। এখন খাচ্ছে হলো বাবা, তারপরে আমি আর মা বাকি আছি, তারপরে আমি আর মাও বসে পড়বো। তো এদিকে এখন ও বসে টিভি দেখছে, তো আমি ভাবলাম দেখুক দেখবে, মানে আমি ড্রয়িং রুমে টিভি দেখছিলাম, তো ও টিভি দেখবে, তো ওই জন্য ওর দাদাভাইকে বলেছে, তো দাদাভাই ওকে টিভিটা ছেড়ে দিয়ে চলে গেছে ঘুমাতে। তো এদিকে দেখো ও এখন সুন্দর করে বসে বসে টিভি দেখছে। আর সোফার কাপড় দেখো কি করেছে, দেখছো সোফার কাপড়কে কি করেছে। তো চলো মা কি করছে দেখায় আসো। এই দেখো এখানে ড্রয়িং রুমেও টিভি চলছে, এই দেখো। আর এখানে মা বসে টিভি দেখছে, আর ওদিকে দেখো তোমাদের দাদাভাইও বসে টিভি দেখছে। তো ও যাবে, ওর খাওয়া হয়ে গেছে, বললামই সবারই খাওয়া হয়ে গেছে। দেখো বাবাও খেয়ে উঠলো। আসলাম আবার রুমে। তো কি লাগে না ফ্যান, এরম ফ্যান বলে লাগে না, গরমে শেষ হয়ে যাচ্ছে সব, আর ওর বলে ফ্যানই লাগে না। দেখছো ফ্যানটা বন্ধ ছিল, আমি এসে ফ্যানটা ছেড়ে দিলাম।
আচ্ছা, বহুত স্পিডে চলবে। হ্যাঁ, ওই তো চলছে তো বহুত স্পিডে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। তো tata, bye bye, good night.